মাত্র একটা তরকারি দিয়ে আপনি দুই তিন প্লেট ভাত জায়গায় বসে খাইতে পারবেন, এতটা মজা হয় আলহামদুলিল্লাহ। আমি এখানে কার্পু মাছের ডিম দিয়ে বেগুন ভাজি করলাম, এতটা মজা হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে। আমি যখন এটা বাটিতে বেড়ে ডাইনিং টেবিলে রাখছি, আপনাদের ভাইয়া কতক্ষণ পর পর চার চামচ দিয়া কাইটা কাইটা খাইতেছিল, বলতেছে অনেক মজা হয়েছে। আর ভাত দিয়ে তো অনেক পছন্দ করে খাইছে। এখানে আমি দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতো, দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। এটা সরিষার তেল দিয়ে ভাজলে ভালো লাগে। হাফ চা চামচ দিয়ে দিলাম আদা বাটা, আর হাফ চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। রসুন আর আদা ভালো করে ভেজে নিব, কাঁচা গন্ধ না থাকে মতো। দুইটা টমেটো কেটে দিয়ে দিলাম। টমেটোটা ভালো করে আদা রসুনের সাথে ভেজে নিব। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম মাছের ডিমগুলা। আগের থেকে ভাজা ছিল মাছের ডিম, ডিমটারও ভালো করে একটু ভেজে নিচ্ছি মশলার সাথে। অনেকে কিন্তু মাছের ডিম খেতে চান না, কিন্তু এইভাবে যদি ভাজি করে খান তাহলে কখনো এটা স্বাদ বলবেন না। হালকা একটু পানি দিয়ে আর একটু কষায় নিব। যত বেশি মশলার সাথে ডিমটারে কষিয়ে নিব তত খেতে ভালো লাগবে। এই তো এই পর্যায়ে দিয়ে দিলাম বেগুন। বেগুনটারে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। ঢাকনাটা ডেকে দিব এখন। এই তো আমি আরও কষিয়ে নিচ্ছি। আর কোনো তরকারি লাগবে না, একটা তরকারিতে আপনি অনায়াসে দু তিন প্লেট ভাত খাইতে পারবেন, এতটা মজা হয়। ভিডিওটা কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এক চা চামচের মতো দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। আর কে কোথার থেকে দেখছেন তাও কমেন্ট করে জানাবেন। কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। কোনো রকমে পানি থাকা যাবে না, একদম ভাজা ভাজা করতে হবে। এই তো দেখেন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার করে দিয়েন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।